না, কুড়ি পঁচিশ বছর বয়সে কেউ কিছু বললে হয়তো তখন খারাপ লাগার অবস্থা ছিল। হ্যাঁ, আমার মানে at forty four you really don't give a shit about.
hmm hmm.
Happy new ইয়ারটাও অনেকে কষ্ট করে আর লিখছে না, এইচ এন ওয়াই লিখছে।
Swastika, জীবন থেকে কি কি নিখোঁজ হয়ে গেল? একজন মেয়ের মা হওয়াটা বেশি টাফ নাকি ছেলের মা হওয়া? মানে
আমাদের মনে হয় যে আচ্ছা স্কুলে আছে, ক্লাস টেনটা দিয়ে দিই, একটু বড় হয়ে যাবে, তখন চিন্তা কমে যাবে।
হুম হুম।
চুলগুলো Nikhoj হয়ে গেছে।
Welcome, welcome to Sharmila Showhouse. এখন জানুয়ারি মাস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ চলে এসেছে এবং জানুয়ারি মাসে যাকে দেখে আমি স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, Swastika.
<laughs>
এই প্রথম তোকে কেউ এই কথাটা বললো না, তোকে দেখলেই স্বস্তির নিঃশ্বাস।
হ্যাঁ, ফার্স্টই ফার্স্ট টাইমই মনে হয় শুনেছি। হুম।
নিউ ইয়ারের সঙ্গে সঙ্গে তোমার সঙ্গে দেখা, এটা তো একখানা সবারই প্রাপ্তি না?
হুম হুম হুম।
হুম, মানে মেয়েরা তো দেখা করতে চাই, পুরুষেরা বেশি দেখা করতে চায় স্বস্তিকার সঙ্গে সবসময়।
না, এরকম এটা মনে হয়, হ্যাঁ, মনে হয় হয়তো বাইরে থেকে, বাট আর আ, আমার মনে হয় এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ মানুষের সঙ্গে দেখা কম করতে চায়, সবই মনে হয় ফোনে ফোনে হয়ে গেলে।
হুম হুম। তাই আমার তো মনে হয় সোশ্যাল মিডিয়ার জন্য আরো বেশি কানেকশন বেড়েছে।
আহ,
এই যে
না, ডিজি কানেকশন বেড়েছে, বাট ডিজিটাল কানেকশন।
হ্যাঁ, কিন্তু এই যে
লোকের বাড়িতে, মানে এই যে বাড়ি, মানুষের বাড়ি যাওয়ার একটা চল ছিল, বিজয়ের পরে লোক আত্মীয় স্বজনদের বাড়ি যাওয়ার চল ছিল, এখন তো সব কিছু হোয়াটসঅ্যাপে হয়ে যায়।
হ্যাঁ, ঠিক ঠিক, হুম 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 হুম, সব কিছুই
সমস্ত উইশ, ভালো খারাপ মন খারাপ সবই কন্ডোলেন্সেসও হোয়াটসঅ্যাপে হচ্ছে, উম, আহ, বিজয়ের প্রণামও হোয়াটসঅ্যাপে হচ্ছে, আর হ্যাপি নিউ ইয়ারটাও অনেকে কষ্ট করে আর লিখছে না, এইচ এন ওয়াই লিখছে।
হুম, হ্যাঁ, হুম হুম হুম।
তো
সব ভালো জিনিসগুলো নিখোঁজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেইটা সেইটাই খোঁজ করতে আমি স্বস্তিকার কাছে চলে এলাম। Swastika, জীবন থেকে কি কি নিখোঁজ হয়ে গেল? এই রে, ভাবতে পারছি
হুম, সেরকম কিছু তো নিখোঁজ হয়নি। হ্যাঁ, পাকা চুল হয়েছে অনেক, সেটা প্রাপ্তি হয়তো, কালো চুলগুলো নিখোঁজ হয়ে গেছে। সো hmm,
না, সেটা সেটা grace, we are ageing with grace. Hmm
but না, ওরকম ওরকম কিছু হয়নি নিখোঁজ।
হুম, সবই সুন্দর, এভরিথিং is in order.
না, এ- ব- সবই সব সুন্দর নয় বা সব কিছু অর্ডারে নেই, বাট ঠিক আছে, মানে ওটা হ্যান্ডেল করে নেওয়া যায়।
হুম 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 হুম।
Yeah.
তা আমি স্বস্তিকাকে বলতে গেলে কতদিন আমাদের চেনা হলো? কিছু না হলেও পঁচিশ বছর।
কলেজ থেকে।
হ্যাঁ,
হুম, তো হ্যাঁ, পঁচিশ বছর।
তা আমি আমরা ডাইনোসর, মানে ডাইনোসর হয়ে গেছি আমার মনে হয়। হ্যাঁ, আমাদের অনেক কিছুই নিখোঁজ হয়ে গেছে, কিন্তু যেটা বলা যে নিখোঁজ টু আসছে, মানে সেকেন্ড সিজন।
হুম।
হ্যাঁ, নিখোঁজের সেকেন্ড সিজন। ফার্স্ট সিজনটা যেটা মনে হয়েছিল একটু ওপেন এন্ডেড, মানে অনেক প্রশ্নই সেখানে থেকে গিয়েছিল।
হুম হুম।
হুম, সেকেন্ড সিজনে আছে, কিন্তু সিজনটা অনেকটা লেটে আসছে, কাজেই লোককে আরে একবার প্রথম সিজনটা দেখে হুম হুম
সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে। হুম। না, রিক্যাপ তো থাকে, রিক্যাপটা দেখলে মানুষের অনেক কিছুই মনে পড়ে যাবে। সো আর না হলে চট করে একবার দেখে নেবে ফার্স্ট সিজনটা।
হুম হুম হ্যাঁ, সেটা সেটা তো সেই অপশানটা আছে, তো তাহলে আবার ঝালিয়ে নেওয়া যাবে।
হুম
আর যেটা আমার মনে হয় Swastika ইতিমধ্যে মা, হুম, মা সিরিজে একদম, হ্যাঁ হ্যাঁ একদম মা সিরিজে ওনার ওনারশিপ নিয়ে নিয়েছে।
হুম। হ্যাঁ, ফার্স্ট হবো আমি। হুম হুম
তো কেমন লাগছে বার মানে, এবং আমি বলবো তোমার মাতৃত্বটাও জীবনে অনেক আগে এসেছিল, যার জন্য অনেকগুলো ধাপ এমন আছে যেটা হয়তো আমরা আগে পেরোইনি, তুমি আগে পেরিয়েছো।
হুম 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 হুম।
তো যদি সেটা নিয়ে মিলিয়ে বলো যে তোমার এই এক্সপিরিয়েন্সগুলো এবং নিজস্ব যে হুম
এটা নিখোঁজ টু এর চরিত্রটা আমার কাছে কেন স্পেশাল, যে সবসময় ওই একটা ব্যালেন্স করে চলতে হয়েছিল, মানে কোনো সময় যেন মা সত্তাটা পুলিশ সত্তাটাকে ছাপিয়ে না যায়, আবার কোনো সময় যেন পুলিশ সত্তাটা এত ওভার পাওয়ারিং না হয়ে যায় যে মা মাকে কমজোরি লাগে।
হুম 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 হুম
সো প্রথম সিজনে আমি হয়তো এটা অয়নদাকে অনেকবার জিজ্ঞেস করতাম প্রায় প্রত্যেকটা শটের পরেও যে মাটা বেশি হয়ে যায়নি তো, পুলিশটা বেশি হয়ে যায়নি তো, এরকম।
হুম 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 হুম
সো বাট সেকেন্ড সিজনটা যখন আমরা শ্যুট করলাম এবছর, ওটা অনেকটা আমার গ্রিপে ছিল।
হুম হুম
বাট ওই মানে নিখোঁজে বৃন্দা বসুর চরিত্রটা এমন যে লড়াইটা হচ্ছে ফ্যাক্টস ভার্সেস ইমোশন।
হুম হুম
হ্যাঁ, মাথা বলছে আমার ডান দিকে যাওয়া উচিত কারণ ওখানে আমার ফ্যাক্টটা ওদিকে আমাকে লিড করছে, কিন্তু আমার মা ভেতর থেকে বলছে যে না, বাঁদিকে গেলেই আমি আমার মেয়েকে হয়তো তাড়াতাড়ি খুঁজে পাবো।
হুম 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 হুম
সো ওই একটা দ্বন্দ্ব সবসময় চলেছে এই চরিত্রটার মধ্যে, যেটা আমার মনে হয় খুবই extraordinary.
হুম
As an artist also আমার সেটা করতে অনেক বেশি আমি এনজয় করেছি।
হুম হুম
It's not a one dimensional role.
হুম হুম
আর বাকি জীবনে ওই দোনামোনা আমাদের মধ্যে অনেক সময়ই থাকে না, যে
হুম হুম না, একজন মেয়ের মা হওয়াটা বেশি টাফ নাকি ছেলের মা হওয়া? মানে আমার এই প্রশ্নটা সবসময় আসে, কারণ আমি ছেলের মা, আমার কাছে মনে হয় ছেলের মা হওয়াটা খুব টাফ। আর তুমি মেয়ের মা, সে
দেখ কদিন আগে না, অনেক কয়েক বছর আগে প্রশ্নটা করলে আমি হয়তো খুব নির্দ্বিধায় বলে দিতাম যে মেয়ের মা হওয়াটা বেশি টাফ, because মেয়েদের সবসময় একটা সেফটি, হ্যাঁ, তাদের সাবধানে সাব মানে সাবধানের মার নেই, এই কথাটা মেয়েদের ক্ষেত্রে হয়তো বেশি প্রযোজ্য।
হুম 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 হুম
কিন্তু আমাদের এখন সমাজ ব্যবস্থা যেদিকে গেছে, ছেলের মা হলেও ইকুয়ালি চিন্তায়, মানে ছেলেরা কলেজে যাবে, সেখানে র্যাগিং হলো কি না, তারা সেখানে তাদেরকে কেউ বুলি করছে কি না।
হুম হুম
সেফটি মেজারটা এখন আর মানে জেন্ডার নয়, না।
বায়াসড নয়, জেন্ডার বেসডও নয়। হুম
সো সেটা সবার সব দিক দিয়েই হতে পারে। এরপর কারুর কারুর ছেলে যদি হয় যে তার সে গে বা তার কোনো একটা কি বলবো অন্য অন্য একটা কোনো লিঙ্গের প্রতি তার টান আছে, সেখানেও সে বুলিড হতে পারে স্কুল কলেজ সর্বত্র।
হুম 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 হুম
সো বাট ইয়া, আমার মনে হয় সেটা মানলেও মেয়েদের ওপর যেহেতু নির্যাতন, রেপ, অত্যাচারটা অনেক বেশি হয় কম্পেয়ার্ড টু মেন, সেই জন্য মেয়ের মাদের হয়তো একটু বেশি চিন্তা করতে হয়।
হুম হ্যাঁ, না সেটা তো অবশ্যই।
হুম
এবং সেই ব্যাপারটা কখনো পাল্টালো না। ইনফ্যাক্ট তোমার মেয়ে যখন ছোট ছিল, এখন ও মানে she is a lady, হ্যাঁ, এবং ওরই অনেক রকম দায়িত্ব নেওয়ার বয়স এসে গেছে।
হুম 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 হুম
হুম, আমি বৃন্দা চরিত্রটা খুব কি বলবো যে বিটুইন the lines পড়েছি, যে তোমার চোখের ভাষা বদলাচ্ছে, তোমার ভুরু, তোমার কপালের ভাঁজ বদলাচ্ছে, হ্যাঁ, যে আমার মেয়ে এরকম মানে কি করে বাঁচাবো সেটা সব সময়ই একটা টেনশন থাকে।
হুম হুম
মানে মেয়েরা যখন কলেজে গেছে, মেয়েরা স্কুলে গেছে, স্কুল থেকে ফিরছে না কেন, college থেকে এ থাকবে।
হুম। না, you are a once you are a parent, you are a parent for your whole life.
হ্যাঁ।
ওটা আমাদের মনে হয় যে আচ্ছা স্কুলে আছে, ক্লাস টেনটা দিয়ে দিই, একটু বড় হয়ে যাবে, তখন চিন্তা কমে যাবে।
হুম হুম
আচ্ছা কলেজে ঢুকে গেল, তাহলে তো চিন্তা কমে যাবে। ও এখন চাকরি করছে, তাহলে তো একটু চিন্তা কম হবে। চিন্তা কোনো সময় বাবা মাদের কম হয় না, এটা আজীবন চলতে থাকে।
হুম।
ওই একবার যদি তুমি মানে প্যারেন্ট যদি তুমি একবার হয়ে যাও, তুমি একবার যদি বাবা মা হয়ে যাও, তুমি ওই বাবা মাটাই থাকবে সারা জীবন।
হ্যাঁ হ্যাঁ।
ওই পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেলেও সন্তানের তখনও কখন বাড়ি ফিরবে, বাড়ি ফিরতে দেরি হচ্ছে কেন, ওইগুলো তো বাবা মাদের থাকেই।
হুম
মানে আমার বাবা তো I was forty thirty nine আমার বাবা যখন মারা গেছে।
হুম
সো আমি তখন বলতাম যে চল্লিশ বছর বয়স হয়ে যাচ্ছে আমার, তুমি এখনও ফোন করে কখন বাড়ি ফিরবি করো, বাড়ি ফিরবি করো কেন? বাট এখন অফকোর্স আমি বুঝি সেটা।
হুম হুম।
আর আমার বাবা বাবা মাদের এইসব কথা,
কারণ তোমার মেয়েও একসময় বলছে আমার হাতটা এবারে ছাড়ো, আমি ঠিক আছি, আমার মানে আর দরকার নেই।
হ্যাঁ, এবার আমাদের বাবা মারা ছোটবেলায় বলতো না যে হ্যাঁ বা জিজ্ঞেস করছি বিরক্ত হচ্ছিস তো, নিজে যখন মা হবি তখন বুঝতে পারবি। তো অবভিয়াসলি নিজে মা হয়ে তো হাড়ে হাড়ে টের পাই আমি সেটা, যে আমার আমার মা এই কথাগুলো কেন বলতো তখন আমাকে।
হুম হুম।
Because আমি ওই একই কথা আমার মেয়েকে বলি, হ্যাঁ, ও ইরিটেটেড হয়ে যায় যেরকম আমি হতাম।
হ্যাঁ,
সো থিংস cycle of life.
মানে এটা full circle and হ্যাঁ হ্যাঁ অ্যান্ড জাইরেটিং, এটা হচ্ছে তো হচ্ছেই আর কি।
হুম
আর ধরো তোমাকে তো অনেকটা সময় অভিনয়ের জন্য দিতে হয়েছে, এবং এখন যেমন তুমি অনেকটা ফ্রি, মানে মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজে নিজের মতো করে জীবন একটা বেছে নিয়েছে।
হুম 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 হুম
এখন তুমি যেসব চরিত্র করছো, এই নিখোঁজের মতো চরিত্র কি অন্যান্য চরিত্র, এগুলোতে অনেক বেশি মানে অনেক বেশি ভারী, অনেকটা ভাবতে হচ্ছে তোমাকে, হ্যাঁ, কি বলবে?
হুম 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 হুম।
মানে অনেক বেশি কি বলবো কাঁধে নিতে হচ্ছে চরিত্রটাকে, শুধু চরিত্রের ভেতরে ঢুকে যাওয়া নয়।
Good, I'm very happy. <laughs> I'm very happy that I'm getting the opportunity. এই ধরনের চরিত্রগুলো আমার কাছে আসছে, পরিচালকরা আমার উপর ভরসা করছে, প্রযোজকরা আমার কাঁধে সেই দায়িত্বটা তুলে দিচ্ছে।
হুম
So yeah, I think as an artist I am quite happy. এই এই যে আমার ক্যারিয়ারের ফেজটা এখন, সেটা আমি হয়তো যখন শুরু করেছিলাম কাজ, আমি এই ফেজটার জন্যই ওয়েট করছিলাম যে কোনোদিনও আমি এই জায়গায় পৌঁছাতে পারবো।
হুম আচ্ছা। হ্যাঁ, কিন্তু সাধারণত নায়িকারা নায়িকা হয়ে থেকে যেতেই ভালোবাসে এবং যেভাবে পারে সেই বয়সটাকে ধরে রাখা বা ওই বয়সের থেকে বেরিয়ে গেলে তাদের ইনসিকিউরড মনে হয়, সেগুলো তোমার মধ্যে নেই।
ওটা একটা লক্ষ্য তো থাকবে মানুষের। হুম হুম
মানে তুমি খুব সুন্দর গ্র্যাজুয়েট করে গেছো, এটা কিভাবে হলো?
হুম হয়ে গেল আর কি।
হুম হুম
ইনসিকিউরিটি আমার আসলে কোনোদিনই ছিল না। Even when I started off, আমারও সবসময় আমার মনে হতো যে আমাকে আমার নিজের আগের কাজের থেকে ভালো করতে হবে, হ্যাঁ, অন্য কারোর থেকে আমাকে ভালো করতে হবে, এই চিন্তাটা আমার মাথায় কোনোদিনই ছিল না।
হুম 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 হুম
সবসময় মনে হতো যে আমাকে আমার থেকে, আমি যেটা করেছি তার থেকে আমাকে ভালো করতে হবে।
হুম
এবং যে চরিত্রর জন্য যেটা যখন দরকার পড়েছে, যতটা অথেন্টিকেশন দরকার পড়েছে আমি সেটা মেনটেন করার চেষ্টা করেছি। আমাকে যে সবসময় পরিচালকরা বলেছে সেটা মেনটেন করতে তা নয়, আমার মনে হয়েছে যে এই চরিত্রের জন্য আমার এটা করতে হবে।
হুম হুম হুম
মানে আমি যখন বিজয়ার শুটিং করছিলাম তখন আমি ওই আমার ম্যানিকিওর নেল ফেলগুলো সব উঠিয়ে একটা নর্মাল হাত করলাম, কারণ একটা নৈহাটি থাকে একটা মেয়ে মহিলা যে বাড়ির সমস্ত কাজকর্ম করে, তার তো কখনোই হাতে একটা ম্যানিকিওর নেলস থাকতে পারে না।
হুম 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 ম্যানিকিওর নেল থাকতে পারে না। হুম
বা আমি এখন এখানে যে কাজটা করছি এই সময়, একটা ছবি শুটিং করছি, একটা আমি বম্বেতেও যাতায়াত করছি, নেটফ্লিক্সের একটা কাজ করছি, তো ওখানে মানে যতটা নর্মাল থাকা যায় সেই জন্য আমি ওয়্যাক্সও করিনি হাতে।
হুম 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 হুম
মানে লাস্ট দু মাস ধরে আমি ওয়্যাক্স করিনি, তো আমার হাত গা হাত পায়ে লোম ভর্তি হয়ে আছে।
হুম হুম হুম
সেটা আমাকে ডিরেক্টর বলেনি যে আপনি ওয়্যাক্স না করে হাতে লোমটা রাখুন, কিন্তু আমার মনে হয়েছে যে এই অথেন্টিকেশনটা দরকার আমি ওই চরিত্রটার জন্য, যতটা নর্মাল থাকা যায়, সবটা তো আর মেকআপে হয় না, these are added things.
হুম হুম হ্যাঁ হ্যাঁ আসুন। হুম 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 হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম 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 True true.
So আমি ওই জন্য একটু মানে স্কার্ট পরছি লম্বা, জিন্স পরছি বেশি, কারণ কারণ যাতে আমার অত পাটা এক্সপোজ না থাকে, because আমি ওয়্যাক্স ওয়্যাক্স করছি না।
হুম হুম। ওইগুলোর দিকে নজরই যাবে না, তুমি নিজেই এত সুন্দরী যে হ্যাঁ, মুখ দেখে দেখে চোখ দেখে দেখেই অনেকে জীবন কাটিয়ে দিয়েছে।
বাট ওইটাই যে আমাকে আমার
হ্যাঁ, সেসব খবর তোমার কাছেও আছে। হুম, তো শুধু
বাট ওইটাই আমি চেষ্টা করি যতটা যখন দরকার, মানে আইব্রাউটা প্লাক করলাম না, ওয়্যাক্স করলাম না, নেলসগুলোকে নর্মাল করে রাখলাম।
হুম হুম
আমি ইনফ্যাক্ট আমার এত পাকা চুল হয়ে গেছে, কিন্তু ওটা আমি ব্যবহার করছি শুটিংয়ে বলে আমি মানে চুলটা রং করিনি এখন লাস্ট দু তিন মাস হয়ে গেছে।
হুম হুম হুম
বাট আর রং মানে করলাম যখন আমার আগে একটা গোল মানে একটু অনেক হাইলাইটস ছিল, ওগুলোকে অফ করার জন্য যখন রং করলাম সেটাও মানে মধ্যিখানের লাইন থেকে করলাম যাতে আমার পাকা চুলটা থাকে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
সো চেষ্টা করছি যতটা চরিত্রের জন্য।
বাহ, খুব সুন্দর এবং খুব ওপেন মাইন্ডেড। আমি এইভাবেই Swastika কে চিনি, অনেকেই জানে, এবং খুব বোল্ড। তুমি যে কথাগুলো বলো, বোল্ড মানে শুধু মানে নায়িকারা বোল্ড বললেই মনে হয় যে শুধু পোশাকে বোল্ড হতে হবে।
হুম
তুমি নিজের কথাবার্তাতেও ভীষণ বোল্ড, তুমি যেটা বিশ্বাস করো সেটাই করো।
হুম হুম
এবং আমি তোমাকে দেখেছি যে রাস্তায় নেমে মানুষের সঙ্গে মিশে যেতেও তোমার কোনো মানে তুমি এটা ভাবো না যে আমার এতে আমার অভিনেত্রী বা নায়িকার কোশেন্ট কতটা কমে যাবে, সেগুলো তুমি ভাবোনি, তুমি এমনভাবে যুক্ত হয়েছিলে সেখানে।
হুম হুম হুম
প্লাস এটাও আমি বলবো যে পোশাক আশাকের ব্যাপারেও তুমি খুব দৃঢ় এবং খুব ওয়ান পয়েন্টেড, যে যেটা আমি বলছি বা যেটা বিশ্বাস করি সেটা আমার বলতে কোনো দ্বিধা নেই, তাতে কি কে মনে করলো না করলো কিছু যায় আসে না।
হুম হুম হুম।
হুম, তো এটা এটার জন্য কত কি ঝেলতে হয়েছে তোমাকে?
আম, আগে হয়তো আত্মীয় স্বজনরা হয়তো মাকে ফোন টোন করে বলতো আর কি। এখন তো আত্মীয় স্বজনদের ওই বলাটা তো শিফট হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, তো সবাই সবাইকে সারাক্ষণই কিছু না কিছু বলে।
হুম হুম কিছু বলছে।
বাট ইয়া, আমার যেটা ঠিক মনে হয় সেটা আমি করি, যেটা ঠিক মনে হয় সেটাই বলি।
হুম,
I I need to be true to myself, সেটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। সো যখন কুড়ি
ঠিক ঠিকটা বলার পরে নির্ভার মনে হয় নিজেকে যে
না কুড়ি পঁচিশ বছর বয়সে কেউ কিছু বললে হয়তো তখন খারাপ লাগার অবস্থা ছিল। হ্যাঁ, আমার মানে at forty four you really don't give a shit about, কারণ আমার মনে হয় যে অর্ধেকের বেশি জীবন আমরা বেঁচে ফেলেছি।
hmm hmm হুম হুম ঠিক।
আমি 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 একদমই আশা কর যদি আমি এটাও আশা করি যে আমি নব্বই বছর বাঁচবো, হবে না সেটা।
হুম হুম হুম
বাট যদি আমি ধরি একটা হাই হাইপোথেসিস, হাইপোথেটিক্যাল একটা যদি ফিগার ধরি যে আমি নব্বই বছর বাঁচবো, যদি ধরেও নিই যে নব্বই বছর বাঁচবো, তাতেও আমি বেশিটা বা আমি half way half way I am there, we are there half way.
হুম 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 হুম। না কেন বাঁচবে না কেন, কত অভিনেত্রী নব্বই বছর বাঁচে। hmm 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 hmm.
So অর্ধেক জীবন বাঁচা হয়ে গেছে, বাকি অর্ধেক জীবন কে কি বললো না বললো ওটা নিয়ে আমি একটা একটা মানে হাফ সেকেন্ড আমি টাইম ওয়েস্ট করতে চাই না।
Yes yes. হুম হুম। একদমই। আসলে জীবনটা আমাদের কাছে এতই মূল্যবান যে অন্যের অন্য কে কি বললো সেটা নিয়ে সময় নষ্ট করে কোনোই লাভ নেই। সেটা আমরা অনেক দেরিতে রিয়ালাইজ করি আর কি, অনেক।
হুম, না আমি খুব তাড়াতাড়ি রিয়েলাইজ করেছিলাম, আমার বাবা মা এটা আমাকে খুব তাড়াতাড়ি রিয়েলাইজ করিয়েছিল।
হুম হুম।
সো মানে I I don't care, এটা আমার মধ্যে অনেক ছোট থেকে ছিল যে I don't care.
Swastika, তোমার আহ, আহ, অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে you are an ardent dog lover, cat lover, কিন্তু আমি আমি একটা মানে জাস্ট খুব পার্সোনালি একটা ভিউ পয়েন্ট থেকে বলছি, আমি যখন সকালবেলা ফুটপাতে হাঁটি তখন দেখি মুরগিগুলোকে উল্টো করে ঝুলিয়ে দেয়, এবং ওই যে চিৎকারটা, সেটা সকালবেলা অনেকেই আমরা মর্নিং ওয়াক করতে পারি, কিন্তু ওই ওইটা আমরা শুনেও আমাদের কোনো খুব মানে আমরা খুব প্যাসিভ ওইটার ব্যাপারে।
Hmm হুম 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 হুম।
তোমার কি মনে হয় ভালো চিন্তাধারা এটা নিখোঁজ হয়ে গেছে? মানে আমরা অনেক কিছু জোর দিয়ে বলি যে এদেরকে বাঁচানো দরকার, আর অনেকে খুব মরে যাচ্ছে, কিন্তু আমরা সেটার ব্যাপারে কিছুই ইয়ে রাখি না, মানে কোনো কোনো মতামত রাখি না, কারণ ওটা ওটা তখন অন্য যুক্তিতে বুঝিয়ে দিই যে ওদের মরা দরকার।
না, মতামত তো আমাদের মানে লোকালিটি বা আমাদের কমিউনিটি ডগসদের প্রতিও আমাদের বেশিরভাগ সময় থাকে না।
হুম
আমরা কতজন আর ঠান্ডা পড়েছে বলে বাইরে রাস্তায় চট রাখছি বা নিজেদের গ্যারেজে তাদের জায়গা করে দিচ্ছি।
হুম হুম
আমি হয়তো করছি বা তুই হয়তো করছিস, কিন্তু মেজরিটি লোকজন তো করে না।
হুম হুম হুম
People are very selfish.
হুম
আর যত দিন যাচ্ছে আমার মনে হয় মানুষের এই সেলফিশনেসটার বহিঃপ্রকাশটা অনেক বেশিভাবে হচ্ছে। সো হ্যাঁ, সেটা তো অবভিয়াসলি নিখোঁজ, কম্প্যাশন, কাইন্ডনেস, এগুলো।
হুম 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 হুম। ঠিকই। এই দু হাজার পঁচিশে নতুন করে কি ভাববে?
প্রচুর কাজ করতে চাই, এটাই একমাত্র ভাবনা।
হ্যাঁ, কাজ করাটা তো কনস্ট্যান্ট, সেটা তো দু হাজার চব্বিশেও ছিল।
হুম, প্রচুর কাজ করতে চাই।
হুম
আমি যে এনজিওটার সঙ্গে কাজ করি for rehabilitation and rescue of dogs, ওদের সাথে আমি বসে একটা শেল্টারের শেল্টার কোথায় করা যায়, একটা শেল্টার হোম, সেটা নিয়ে একটু কথাবার্তা এগোচ্ছে, বাট সেটা আমি একটু মানে বেশি করে কনসেন্ট্রেট করে ফুল দমে করতে চাই, so that I can find a place and start that.
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম।
বাস এই এইগুলোই এখন।
বম্বের কাজ বেশি করবে নাকি বাংলার কাজ বেশি করবে?
যেখানে ভালো কাজ আসবে সেখানে করব।
ভালো কাজ কোত্থেকে আসছে, বম্বে না বাংলা?
দু জায়গা থেকেই আসছে, এখানেও ভালো কাজ করছি।
আচ্ছা, নিখোঁজ তো অবশ্যই একটা বড় কাজ।
এখা
হুম
নিখোঁজ অবভিয়াসলি একটা বড় কাজ এবার, এবং বিজয়া নিখোঁজের পরে হইচইতে আমাকে আরও বড় একটা কাজ করতে হবে।
হুম হুম হুম।
So yeah, that is my to do list.
হুম। এবং স্বস্তিকার সিগনেচার থাকলে অনেকে, অনেক ডিরেক্টররাও ভীষণ নিজেকে ভাগ্যবান মনে করে, যেমন অয়ন চক্রবর্তী।
না, ভাগ্যবান না, আমার মনে হয় ওই মানে ওই কোঅর্ডিনেশনটা বা ওই কোলাবোরেশনটা হওয়া খুব ইম্পর্টেন্ট, যে ডিরেক্টর কি ভাবছে সেটা আমার ভাবনার সাথে কোথাও একটা মিল খেতে হবে, না হলে কোনো সময় একটা ভালো আউটপুট হয় না।
এটা হুম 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 হুম
সো বাট আমার এখানে হ্যাঁ, আমার মনে হয় যে ওটা আমি ভালোভাবে ব্যালেন্স করতে পারছি, মানে আমার ক্যারিয়ারটা এখানেও ভালো, এখানে যখন কাজ করছি বম্বেতেও আবার কাজ করছি, সো ওরকম কিছু থটস নেই যে এখানে বেশি করবো ওখানে কম করবো।
হুম হুম
যেখানে ভালো ভালো চরিত্র যেখানে পাবো সেখানে করবো।
হুম
সেটা বম্বে না হয়ে যদি হনলুলু হয় তাতেও আমার কোনো অসুবিধা নেই।
হুম হুম হনলুলু কেন, হলিউড হতে পারে। হ্যাঁ, হনলুলু একদম এটা of.
হ্যাঁ, it can happen anywhere. I am just very greedy as an actor.
hmm হুম। বম্বেতে তোমাকে তো অনেকেই অনেক ভালোবাসে, হ্যাঁ, এবং আদর করে ডাকে।
হুম।
তো সেখানে আমার মনে হয় যে ওখানে কাজের বিস্তৃতি আরও বাড়ছে, মানে বিভিন্ন জায়গায় তোমার।
কিপিং ফিঙ্গার্স ক্রসড যেন বাড়ে, খুবই বাড়ে যেন, সেটা আমিও চাই।
হ্যাঁ,
তো let's see.
thank you so much, খুব ভালো লাগলো, অনেকদিন বাদে আমাদের আড্ডাটা হচ্ছে।
Thank you, thank you.
Sharmila show হাউসের দর্শকের জন্য যদি কিছু।
Nikhoj two release করছে টেন্থ জানুয়ারি। সো যারা Nikhoj টু বেরোলে তারপরে Nikhoj ওয়ান দেখবো এরকম একটা ভেবে রেখেছিলেন, তারা প্লিজ সাবস্ক্রাইব টু hoichoi আর ফাটাফাট Nikhoj ওয়ান অ্যান্ড টু দুটোই দেখে নিন। আর যাদের Nikhoj ওয়ান দেখা হয়ে গেছে তারা একটু রিক্যাপ দেখে Nikhoj টু দেখে নেবেন। And please tell us and give us your feedback and how you how you felt about the series. আমার মনে হয় এটা ওই it will be a odd one out, কারণ সবসময় আমরা দেখে থাকি যে যাই সিরিজ বেরোয় না কেন সিজন ওয়ানগুলো সবসময় বেটার হয়, বা compare to season two three season one remains the best. But আমি এটা খুব কনফিডেন্সের সাথে বলতে পারি যে Nikhoj two will be hundred times better than Nikhoj one. So অনেক অনেক এক্সপেকটেশনস নিয়ে দেখতে বসুন, all expectations will be ticked off.
ও বাবা, will be fulfilled. Thank you.
Thank you.